প্রিয় দর্শক, একদিন মক্কার প্রখর রোদে আগুনের মতো জ্বলছিল একটি হৃদয়। সেই হৃদয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ইসলামের প্রতি তীব্র ক্রোধ নিয়ে হাতে উঁচু করা তলোয়ার, দৃঢ় পায়ে তিনি ছুটে চলেছিলেন এক ভয়ঙ্কর উদ্দেশ্য নিয়ে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন, কারণ যাকে তিনি ইসলাম ধ্বংস করতে যাচ্ছিলেন সেই ইসলামেরই এক অতন্দ্র প্রহরীতে পরিণত হওয়ার পথে তখন এগিয়ে চলেছেন ওমর। চলুন জেনে আসি সেই ঘটনা।
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতে নিয়ে ছুটে চললেন। কিছুক্ষণ যাওয়ার পরে পথের মধ্যে ওমরের এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহকে দেখতে পেলেন। তখন নাইম বিন আবদুল্লাহ ওমরকে জিজ্ঞেস করলেন, হে ভাই ওমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? তখন ওমর বললেন, আমি ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকেও হত্যা করার জন্য তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ বললেন, ওমর, তুমি ইসলামের নবী মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, আর এদিকে তোমার ঘরের খবর জানো কি? তখন ওমর বললেন, কেন, কি হয়েছে? তখন আবদুল্লাহ বললেন, তোমার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথা শুনে ওমরের মাথায় রক্ত উঠে গেল। ওমর তার বন্ধু আবদুল্লাহকে বলল, তোমার কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না। এই কথা শুনে ওমরের বন্ধু আবদুল্লাহ বলল, ওমর, আমি একটুও মিথ্যা বলিনি, তুমি বাড়ি যাও, তারপরে খোঁজ খবর নিয়ে দেখো, ভালো করে জেনে নিও কিন্তু। এই কথা শুনে ওমর আদিয়াল্লাহ তাআলা আনহু আর বিশ্বনবীকে হত্যার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং ভগ্নিপতির বাড়ির দিকে রওনা করলেন। এখানে বলা বাহুল্য, ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছে। ওমর যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কোরআনুল কারিমের শব্দ শুনতে পাচ্ছিলেন। কে পড়ছিল কোরআনের সেই মধুর বাণী? তখন ওমর ঘরের বাইরে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কোরআনের সেই আয়াতগুলো কিছুটা শুনছিলেন। তারপরে ওমর ঘরের ভিতরে প্রবেশ করেন। ওমরকে দেখে ওমরের বোন এবং ভগ্নিপতি কোরআনুল কারিমের সূরা তহা পাঠ করে শোনালেন। ওমর সূরা তহা শুনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে পড়লেন। ওমর ভাবতে থাকেন, এত সুন্দর সুমধুর কোরআন কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না, এটা কেবল আল্লাহ পাক রব্বুল আলামিনেরই বাণী। তখন ওমর আর এক মুহূর্ত ঘরে দেরি করে না। ওমর সাথে সাথে ঘর থেকে বের হয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন।
তখন ওমরের তরোয়ালটা ওমরের হাতেই ছিল। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের কাছে খবর আসে, ওমর তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসতেছে। এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়লেন। সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবীগো, আপনি শুধু হুকুম করেন, ওমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফিরতে দিব না। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আবু বক্কর এখনও জীবিত রয়েছি, আমি থাকতে ওমর আপনার গায়ে একটি আঁচড় পর্যন্ত দিতে পারবে না। এবার বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা ধৈর্য ধরো, শান্ত হও, ওমর আগে আসুক, আমি দেখি তার কি উদ্দেশ্য। কিছুক্ষণ পর দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার উঁচু করে নবীজির দরবারে দিয়ে আসতেন। সমস্ত সাহাবীরা যার যার পজিশনে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা প্রস্তুত নিয়ে নেন, আজকে এখান থেকে ওমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না। ওমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা কেউ কিছুই ওমরকে বলবে না, ওমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব। এরপর ওমর যখন বিশ্বনবীর খুব কাছাকাছি চলে আসছেন, তখন নবীজি তার হাত দিয়ে ওমরের জামার কলার চেপে ধরে বললেন, হে ওমর, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছ? সাথে সাথে ওমরের হাত থেকে তলোয়ার পড়ে যায়। ওমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চাঁদ মাখা মায়াবী চেহারা দেখে মুহূর্তেই পাগল হয়ে গেল। ওমর চিৎকার দিয়ে নবীজিকে দেখে বললেন, নবীগো, আপনি এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা সাথে সাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন।
সাহাবীদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। সবাই আল্লাহ আকবার বলে তাদের তলোয়ারগুলো উঁচু করে দাঁড়িয়ে গেলেন। সমস্ত সাহাবীরা নারায়ে তাকবীর বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করে নিলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্যে নতুন শক্তির চেতনা জেগে উঠল। সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে থাকল। আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে ক্ষোভে ফেটে পড়লেন। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে গিয়ে বললেন, আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলেন। ওমর আবার বললেন, আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি? কিন্তু আবু জাহেল সব কিছু শুনতে পেয়েও না শোনার মতো চুপ করে বসে থাকলেন, কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না এই কথা শোনার পরেও ওমরের উপর আক্রমণ করার।
পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রকাশ্যে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে এক বিস্ময়ের জন্ম দিয়েছিল, কেননা এর আগে মুসলমানরা কখনোই প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ার মতো দুঃসাহস দেখাতে পারেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল এবং আবু জাহেলকে বলল, আপনি শুনতে পেরেছেন কি ওমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কাতে নামাজ আদায় করেছে? আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কেননা সেই মুসলমানদের নেতৃত্ব ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আরেকজন ইহুদি জমি সংক্রান্ত একটা সমস্যা নিয়ে বিচারের জন্য নবীজির কাছে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন, কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারেনি। তিনি নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আমি আর একজন ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিষয়ে সমস্যা হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম, এটা জেনেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন, আমার পক্ষে রায়টি দিল না। আবু বকর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবা আমার পক্ষে? তখন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে একটা ফয়সালা নিয়ে আসতেছি। এই বলে হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কোপে তার শরীর থেকে কল্লা আলাদা করে দিল এবং বলল, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেটার ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছ, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন, এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুজে মেনে নিতেন। আল্লাহ রব্বুল আলামিনও হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেরেরা ওমরের ভয়ে থর থর করে কাঁপতে থাকত। কিছুদিন পরের ঘটনা, একদিন হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেই একই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ খেয়ে হাঁটছিলেন। ইহুদি ব্যক্তি যখন লক্ষ্য করলেন দূর থেকে দেখা যায় যে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে আসতেছেন, তখন ইহুদি ব্যক্তি থর থর করে কাঁপতে লাগলেন এবং আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি আজকে আমাকে ওমরের হাত থেকে বাঁচান। ওমর যদি জানতে পারে যে আমার হাতে মদের বোতল রয়েছে তাহলে নিমিষেই আমাকে শেষ করে দিবে। হে আল্লাহ গো, আমি ওয়াদা করেছি, আপনি আজকে আমাকে এই বিপদ থেকে
আপনি আমাকে আজকে এই বিপদ থেকে বাঁচান, আমি কোনোদিন জীবনে আর মদ পান করব না।
কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু আনহু লোকটির একদম কাছাকাছি চলে আসলেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির হাতে একটি বোতল দেখে জিজ্ঞেস করলেন, হে ভাই, তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল? তখন ইহুদি লোকটি জবাব দিল, ওমর, আমার হাতের মধ্যে এটা দুধের বোতল রয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটিকে বললেন, তাহলে তুমি তোমার বোতলের মুখটা একটু খুলে ঢেলে দেখাও তো। তখন ওই ইহুদি ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং বোতলের মুখটা যখন মাটির মধ্যে ওই ভিতরের পানিগুলো ফেলতে লাগলেন, তখন টাটকা দুধ ভিতর থেকে বের হয়ে আসছিল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মক্কাতে যখন আবু জাহেল ও তার সহচারীদের ভয়ে নিরীহ সাহাবিরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে থাকেন, কিছু কিছু সাহাবিরা রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় চলে যায়। ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। কিন্তু পালিয়ে হিজরত করার পাত্র ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না। তাই তো তিনি যেদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, সেদিন মক্কায় দাঁড়িয়ে প্রকাশ্যে ঘোষণা দেন, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও তাহলে আমি ওমরকে সে বাধা দাও। কেউ যদি তাদের পিতামাতার বুক খালি করতে চাও তাহলে আমি ওমরের তলোয়ারের কাছে এসে বাধা দাও। কিন্তু সেদিন কারও কোনো সাহস হয়নি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে তাকে বাধা দিবে। মক্কা থেকে মদিনায় হিজরতের বেশ কয়েক বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরলোক গমন করেন। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সম্পূর্ণ দায়িত্ব তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পড়েন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা এবং একই সাথে তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর বাদশাহ। তার খেলাফতকালে মুসলিম উম্মার সবচেয়ে আরাম এবং শান্তিময়ভাবে জীবনযাপন করতে পেরেছে। তিনি অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও প্রতি রাতে মানুষের বাড়িতে গিয়ে খোঁজ নিতেন এবং খবর নিতেন। বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন কার ঘরে কি আছে, কার ঘরে অভাব আছে। যদি কারো ঘরে অভাব দেখতে পেত, তারপর তিনি সরকারি কোষাগার থেকে সেই অভাবী মানুষদের বাড়িতে খাবার পাঠাতেন। একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করে করছে এবং একটি চুলোয় ডেকের মধ্যে কিছু একটা বসিয়ে এক মা কি জানি নাড়াচাড়া করছে আর বাচ্চাদেরকে বলছে, আরেকটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে। এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল, কিন্তু খাবার হচ্ছে না। একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন। সেই মহিলাকে জিজ্ঞেস করেন, আপনি চুলোয় কি রান্না করছেন? আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না, তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন মহিলা জবাব দিলেন, আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না, বাচ্চারা পাশে কান্না করছিল।
বারবার আমার কাছে খাবার চাচ্ছিল। আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, কিভাবে কোথা থেকে বাচ্চাদের খাবার এনে দিব। তাই তো ডেক্সির মধ্যে কোনো একটা কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে অভিনয় করেছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম, এই তো তোমাদের খাবার হয়ে আসছে, একটু পরেই খাবার চলে আসবে, তোমরা খেয়ে ঘুমাতে পারবে। এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম যে কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে। একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিক বের হয়ে আসেন। সেই রাতেই সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সিপাহী দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন। সেই মহিলা তখন রাত্রিবেলায় সেই আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে সেই রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন এবং মোনাজাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। একদা ঈদের আগের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি ঈদের নতুন জামা কাপড় পরার জন্য কান্না করছে। জবাবে আরব জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। অর্ধজাহানের বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পেয়ে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তারপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি খুলে পড়লেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিনুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয়ে ফয়সালায় আসতে হবে। এক, সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, আর দ্বিতীয়ত হল, যদি বেঁচেও থাকেন তাহলে সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা। অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পড়ে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণে কাঁপছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল এবং তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এমন যোগ্য একজন অর্থমন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরুপ্রান্তে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে অজরে কান্না করছেন। তখন তার সাথে থাকা সাহাবীরা তাকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরুপ্রান্তে প্রখর রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম, গরমে আমার মাথার ঘাম পা দিয়ে বের হতো। একটু ছায়ার জন্য উটের পেছনে গিয়ে বসতাম। তখন উট মল ত্যাগ করে আমার শরীর ভিজিয়ে দিত, আমার মাথায় এসে তার মল পড়ত। কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই।
আমার বাবা শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুপুদেরকে দিয়েও এই মরুভূমিতে বেড়ার পাল চড়াত। আজকে মহান আল্লাহপাক রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন। সাহাবিরা, আজকে এই মরুপ্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর ছোট্ট ছেলে আবদুল্লাহ এসে হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুকে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবাগো, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিয়ে। আমি এটাও শুনেছি যে আপনি নাকি বাঘের গালে থাপ্পড় মারতেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো বরদাস্ত করবেন না। ওমর তখন বললেন, আবদুল্লাহ, কি হয়েছে? আমার কাছে সব কিছুই খুলে বলো। তখন আবদুল্লাহ বললেন, আব্বাজান, হোসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু অবাক হয়ে তার ছেলে আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক শুনেছ যে তোমাকে হোসাইন গোলামের বাচ্চা গোলাম বলেছে? জবাবে হযরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি ঠিকই শুনেছি, হোসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, ঠিক আছে, হোসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হোসাইনের বিচার করা হবে। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু নিজেই হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর বাড়িতে আসলেন। তখন ওমরকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে হযরত ওমর বললেন, আলী, একটা দরকারে এসেছি। তারপর হযরত ওমর আলীকে জিজ্ঞেস করলেন, আলী, হাসাইন কি বাড়িতে আছে? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, ওমর, হোসাইন ঘরের মধ্যে আছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ওমরের কাছে জানতে চাইলেন, ওমর, হোসাইনকে কি দরকার? তখন হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আলী, হোসাইন আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত আলী বললেন, ওমর, হোসাইন তো এমন কথা বলতে পারে না। ঠিক আছে, যদি হোসাইন এই কথা বলে থাকে তাহলে তাকে ডেকে আনছি। অতঃপর হযরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুকে ডেকে আনা হলো। হোসাইন আসার পর হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু হোসাইনকে জিজ্ঞেস করলেন, হোসাইন, তুমি কি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? জবাবে হযরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুকে বললেন, আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ওমরকে বললেন, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না। তখন হযরত ওমর বললেন, আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে আমি নিজেই বাদ দিয়ে দিতাম। আলী, আগামী শুক্রবার নামাজের পর মসজিদে নববীতে এই বিচার হবে, আপনি হোসাইনকে নিয়ে আসবেন। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু চলে গেলেন।
হযরত ওমর চলে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং হোসাইনের ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, হোসাইন, তুমি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম কেন বলেছ? জবাবে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন।
ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য তার কাঠগড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে? হযরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে যায়। তারপর বিচার কার্য শুরু হল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে বসে হযরত হুসাইনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে হুসাইন, আপনি কেন আমার ছেলেকে গুলামের বাচ্চা গুলাম বলেছেন? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন। হযরত ওমর হুসাইনকে লক্ষ্য করে বললেন, হুসাইন, আপনি যে কথাটা বললেন, এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারব। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে বিধায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজের টুকরাটি হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে আমি ওমরের আর কোনো ভয় নেই। আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটুকু আমার কাফনের মধ্যে জড়িয়ে দিবে, আমার কাফনের ভিতরে ঢুকিয়ে দিও। কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে, তখন আমি ওমরের কোনো ইবাদত বন্দেগী যদি আল্লাহের দরবারে কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো, আল্লাহ, হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তারপরে মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন।
এইভাবেই আল্লাহ তাআলার হেদায়েতে একসময়ের ইসলাম বিরোধী কঠোর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিণত হলেন ইসলামের অটল স্তম্ভে। তার ইসলাম গ্রহণের মাধ্যমে মুসলমানরা পেল এক নতুন সাহস, এক নতুন শক্তি। প্রকাশ্যে কাবা শরীফের নামাজ আদায়ের দুঃসাহস তখন সম্ভব হল তারই নেতৃত্বে। ইতিহাস আজও সাক্ষ্য দেয়, যেদিন ওমর ইসলাম গ্রহণ করেছিলেন সেদিন থেকেই সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য আরও স্পষ্ট হয়ে উঠেছিল। তাই তো তাকে বলা হয় ফারুক, যিনি হক ও বাতিলের মাঝে স্পষ্ট ফয়সালা করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় ন্যায়পরায়ণ ও সত্যনিষ্ঠ হওয়ার তৌফিক দান করুন। আমিন।